দর্শক কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ঠিকঠাক কথাবার্তা শোনা যাচ্ছে কিনা, বয়সটা আমার ঠিক আছে কিনা, সবকিছু একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি প্রতিদিনের মতো বরাবর ওমান থেকে লাইভ করতেছি, প্রবাসীর আওয়াজ থেকে। দর্শক, আজকে ভিন্ন কিছু কথাবার্তা বলবো। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ আজকে প্রায় 11-12 দিন ভারত এবং পাকিস্তানের যে সীমান্ত এলাকায়, সে এলাকায় খুব উত্তেজনা বিরাজ করছিল, এটা আপনারা সবাই জানেন। কিন্তু গতকালকে গভীর রাত্রে 1টা বাজে হঠাৎ করে ভারত, এটা কিন্তু তাদের পূর্ব পরিকল্পিত, তারা বলছে তাদের ইচ্ছা মতো তারা যে কোনো জায়গায় হামলা চালাবে। এক। দুই নম্বর হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পূর্ণ ঘোষণা দিয়েছে এবং তিনি সম্পূর্ণভাবে স্বাধীন করে দিয়েছে, সেনাপ্রধান বা সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে যে কোনো মুহূর্তে তারা যে কোনো পরিস্থিতির মোকাবেলা, যুদ্ধ সব কিছুই তারা করতে পারবে, পূর্ণ স্বাধীনতা তাদেরকে দেওয়া হয়েছে। তো সেই সুবাদে একটা কথা আছে না, যে যারা আসলে বেশি ক্ষমতা দেখায়, চিল্লাপাল্লা করে, তারা কিছুই করতে পারে না। তো সেটার ফল এখন দেখেন, ভারত এই করে লাইব সেই করে লাইব, তারাই কিন্তু আকবারে কিন্তু যুদ্ধ করার চেষ্টা করতেছে বা তারাই শক্তি প্রয়োগ করার চেষ্টা করতেছে, শক্তি দেখাইতেছে। আজকে পাকিস্তান কিন্তু বলছে যে যত কিছুই তারা আঘাত করবে, তারা যে কোনো যুদ্ধ বা যে কোনো আঘাতের তারা মোকাবেলা করবে, শুধু তারা কিন্তু মানে আকবারে কোনো যুদ্ধে জড়িয়ে যাবে না বা যুদ্ধ করবে না। যদি ভারত যেহেতু হুমকি দিতেছে ভারত যুদ্ধ করবে পাকিস্তানের সাথে, সবকিছুই তারাই করতেছে। তো সুতরাং তারা এটা শুধু প্রতিঘাত বা এটা শুধু তারা নিজের সেফটির জন্য তারা শুধু কেবল প্রতিবাদ জানাইতেছে। তো গতকালকে যে যুদ্ধটা যেটা হচ্ছে আপনারা দেখছেন নিশ্চয়ই, 5টা যুদ্ধ বিমান ধ্বংস করে দিছে, ভূপাতিত করে দিছে এবং 3 জন ভারতের সেনা নিহত হয়েছে। এখন মোদী সরকার কান্নাকাটি করতেছে। প্রথম দিনের যুদ্ধে লড়াই পাকিস্তান যেভাবে যা দেখাইলো, এটা পৃথিবীর বিশ্বের দেশের কাছে সবার কাছে এটা উন্মোচিত যে তারা কি করতে পারে। ভারত সবসময় বলে আসছে, আপনারা জানেন যে ভারত দীর্ঘদিন যাবৎ বলে আসছে তাদের প্রায় 14 লক্ষ সেনাবাহিনী, বিশাল বড়, তাদের বিশ্বের মধ্যে 4 নম্বর শক্তিধর একটা দেশ ভারত, এত শক্তিশালী দেশ, তারপরেও তারা কেন পাকিস্তানকে ভয় পায়, কেন পাকিস্তানের সাথে তারা দুর্বল, এটা আপনাদের সবারই বুঝতে হবে, জানতে হবে। কিন্তু আজকে দুঃখের বিষয়, এই ভারত আমাদের ভারতবর্ষের মধ্যে বা এশিয়ার মধ্যে একটা শক্তিশালী দেশ, এটা আমাদের গর্ব ছিল, কিন্তু তারা আমাদের সাথেই সবসময় যুদ্ধে জড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে।